হ্যাঁ, আছে দুটো ঘোড়া। ঘোড়া দৌড় কারখানার চক। এই দুটো ঘোড়া আছে। কারখানার চক বালক সংঘের পরিচালনায় বিশাল বড় ঘোড়া দৌড় প্রতিযোগিতা হচ্ছে এখানে। অনেকগুলো ঘোড়া এসেছে এখানে।
ঘোড়ার ল্যাজগুলো স্ট্রেট করা 1200 টাকা করে।
করছে বাবু। কখন শুরু হয় ভাই?
তো বলেছি ঘোড়া আস্তে আস্তে সেই
কত দর্শক লোক দেখুন। আর সে একটা ঘোড়া আছে, একটা ঘোড়া জল খাচ্ছে। ও বাবা, এই ঘোড়াটা কি রে, দেখো।
ও ভাই, একটা ঘোড়ার সাথে ছবি তোলা যাবে?
হ্যাঁ,
টাকা দেবো।
এতগুলো ঘোড়া এসেছে। সাদা ঘোড়া, একটা কালো ঘোড়া, একটা সাদা ঘোড়া। এই ঘোড়া, এই নিশানা এখান থেকে ঘোড়াটা স্টার্ট করবে, এখান থেকে স্টার্ট হবে।
এই এখানে ওইখান থেকে ছাড়বে। যাউনি এখান
ঘোড়ার পিছনে।
তাই এখানে ধান বাগান এখান থেকে ঘুরে এখানে আসবে।
হ্যাঁ দর্শক, এই পর্যন্ত এখন স্টপ করলাম। পরে ঘোড়া দৌড় যখন স্টার্ট হবে তখন ফের আবার দেখাবো।
এই।